একটি মাছের দাম ৩,৫০,০০০ টাকা। বরগুনার পাথরঘাটায় ৩০ কেজি ১০০ গ্রাম ওজনের একটি সামুদ্রিক ভোল মাছ ৩.৫ লাখ টাকায় বিক্রি করা হয়েছে। পাথরঘাটা উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান মোস্তফা গোলাম কবিরের এফবি সাইফ-২ নামের একটি মাছ ধরা ট্রলারের জেলেরা বঙ্গোপসাগরে ভোল মাছটি ধরে। মঙ্গলবার সকালে পাথরঘাটা মৎস্য অবতরণ কেন্দ্রে বিক্রির উদ্দেশ্যে মাছটি নিয়ে আসেন জেলেরা। পরে আলম মিয়ার মৎস্য আড়তের মাধ্যমে খোলা ডাকে স্থানীয় মৎস্য পাইকার মোহাম্মদ হানিফ মিয়া মাছটি কিনে নেন। খোঁজ নিয়ে জানা যায়, এফবি সাইফ-২ নামের মাছ ধরা এই ট্রলারটির ১৫ জন জেলে স্টাফ মিলে মাছ শিকার করতে সাগরে যায়। পরে মাছ শিকার করতে সাগরের বিভিন্ন এলাকায় জাল ফেলেন তারা। এরপর গত রবিবার বঙ্গোপসাগরের প্রায় ১৮০ নটিক্যাল মাইল দূরে জাল ফেললে ৩০ কেজি ওজনের ভোল মাছটি ধরা পড়ে। পরে মঙ্গলবার সকালে জেলেরা ট্রলারে নিয়ে পাথরঘাটা মৎস্য অবতরণ কেন্দ্রে এলে আলম মিয়ার মৎস্য আড়তের মাধ্যমে স্থানীয় এক পাইকার মোহাম্মদ হানিফ মিয়া ৩.৫ লাখ টাকায় মাছটি কিনে নেয়। তবে প্রথমে মাছটিকে পুরুষ ভোল ভেবে মন প্রতি ১২ লাখ টাকা দাম নির্ধারণ করা হলে পরবর্তীতে মাছটি মহিলা ভোল হওয়ায় দাম কমিয়ে ৩.৫ লাখ টাকায় বিক্রি করা হয়। এফবি সাইফ-২ ট্রলারের মাঝি জামাল বলেন, আমরা সাগরে মাছ শিকার করতে গিয়ে বিভিন্ন জায়গায় জাল ফেলে তেমন মাছ পাচ্ছিলাম না। পরে হঠাৎ আমাদের জালে ৩০ কেজি ওজনের বিশাল একটি ভোল মাছ ধরা পড়ে। এত বড় মাছ সাগরে সচরাচর আমরা পাই না। এ কারণে বিশাল এ মাছটি পেয়ে আমরা সবাই আনন্দিত। ডাকের মাধ্যমে ভোল মাছটি ক্রয় করে মৎস্য পাইকার মোহাম্মদ হানিফ মিয়া বলেন, প্রথমে মাছটিকে পুরুষ ভোল ভেবে ১২,১০,০০০ টাকা মন ধরে কিনেছিলাম। পরে যখন দেখতে পাই মাছটি মা ভোল, তখন দাম কমিয়ে পুনর্নির্ধারণ করে ৩,৫০,০০০ টাকায় কিনেছি। মাছটিকে প্রসেসিং করে চট্টগ্রামে পাঠালে ভালো দামে বিক্রি করা যাবে।